আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। তো বর্তমান পুঁজিবাজার নিয়ে আমার কিছু মতামত, মানে আমার কিছু কথা আমি বলতে চাচ্ছি। আমার মতামতের সাথে আপনারা একমত নাও হতে পারেন। তো প্রথমে যদি আসি, সেটা হচ্ছে এক নম্বরে দায়িত্বশীল জায়গা থেকে টাইম ফ্রেম বেঁধে দেওয়া। দেখুন, আইসিবির যিনি প্রেসিডেন্ট, সকালে আমি বলছিলাম ভিডিওতে, উনি টাকা দিছে ওনাদেরকে, আইসিবিকে। তো টাকা দিছে, এটা তো একটা ইমপ্যাক্ট মার্কেটে পড়ার কথা। এখন উনি যদি যাকে টাকা দিছে উনি যদি বলে যে মার্কেট জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ভালো হবে, তখন সুদহার কমে যাবে, ওনাকে কিন্তু এই প্রশ্ন কিন্তু কেউ করে নাই। আইসিবি যিনি প্রেসিডেন্ট আবু আহমেদ, ওনাকে কিন্তু কোনো সাংবাদিক এরকম প্রশ্ন করে নাই যে মার্কেট কখন ভালো হবে, উনি কিন্তু নিজ থেকেই বলছে। তো এটা অথচ ওই সময় কিন্তু মানে টাকা পাবেন, বাংলাদেশ ব্যাংক অ্যাপ্রুভ করছে বা টাকা আসবে অ্যাকাউন্টে আসছে, এরকম কথাবার্তা চলতেছে। এর ভিতর থেকে দায়িত্বশীল জায়গা থেকে এরকম মন্তব্য করাটা মার্কেটের জন্য কতটুকু ভালো হলো এটা দেখার বিষয়। এখন তো উনি ফিক্সড করে দিয়েছে জানুয়ারি থেকে ভালো হবে, জানুয়ারি থেকে ভালো না হলে পরে বলবো জুন থেকে ভালো হবে। তো এগুলো তো কোনো যুক্তির কথা না। বিনিয়োগকারীরা তো এখানে খুব বেশি সাফার করতেছে, এটা উনিও বুঝতেছে, উনি যে বুঝতেছে না তা না। তো সব কিছু মিলিয়ে ওনারাই কিন্তু যখন মার্কেট ছয় হাজার পাঁচশো ছিল তখন বলছিল যে মোটামুটি মানে ঠিক আছে, মার্কেট ওভার ভ্যালুড না। আবার এখন যখন পাঁচ হাজার একশোতে চলে আসছে, এখনও বলতেছে মার্কেট ঠিক আছে, মার্কেট ওভার ভ্যালুড না। তো এগুলো কোনো কথা না, মানে এসব দিয়ে তো আসলে মার্কেট চলবে না। মার্কেটকে যদি মার্কেটের মতো প্লে করতে না দেয়, তাহলে টাইম ফ্রেম বেঁধে দেয় দায়িত্বশীল জায়গা থেকে, সেটা কতটুকু যুক্তিসঙ্গত এটা আসলে বিনিয়োগকারীদেরকে আপনাদেরকে চিন্তা করতে হবে। আশা করি আইসিবি এই ধরনের মন্তব্য থেকে দূরে থাকবে, কারণ তার হাতে যেহেতু একটা ফান্ড আসছে, এটাকে সে এটা তো বলারও দরকার নাই। আইসিবি যে এখন কি আইসিবি বলবে যে আমি আগামীকাল থেকে বা আগামী পরশু থেকে টাকা মার্কেটে ইনভেস্ট করবো, এটাও কি সংবাদ সম্মেলন করে বলতে হবে না কেন ওদেরকে? ওনাদের কাছে তো এগুলো এগুলো তো কিছু বিষয় আছে যেগুলো আসলে বলার দরকার নাই। এরপর যদি আমি যদি পরে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বিনিয়োগকারীদের আসলে এই হঠাৎ করে যে প্রফিট করা খুব দ্রুত, এই এই চিন্তাভাবনাগুলো একটু ত্যাগ করতেই হবে। এই কারণেই করতে হবে, বেশিরভাগ ক্ষেত্রে এই হঠাৎ করে প্রফিট এই এই শেয়ারগুলো নিয়ে কারসাজিগুলো করে বড় বিনিয়োগকারীরা। এখন আপনি হয়তো ফিক্সড একটা টাইম, মানে একদিনের হয়তো একটা বিষয় হয়তো আপনি প্রফিট করতেই পারেন, অস্বাভাবিক কিছু না। কিন্তু দীর্ঘমেয়াদী যদি এই অভ্যাস গড়ে ওঠে আপনার ভিতরে যে হঠাৎ হঠাৎ করে প্রফিট করবো আমি, মানে যে ট্রেডে করবো সেটাতে প্রফিট করবো, আর যাই করবো প্রফিট করবো, কিন্তু এটা হয় না। দিন শেষে আপনি হয়তো দশটা ট্রেড করছেন এক বছরে, দশটা ট্রেডের মধ্যে হয়তো দুইটা ট্রেড প্রফিট করছেন, বা কিন্তু কিন্তু আটটা ট্রেডে আপনি কিন্তু লস করছেন। দিন শেষে কিন্তু আপনার ইকুইটি কিন্তু মাইনাস। ট্রেডিংয়ের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়। কেউ যে এক্সেপশনাল পারে না সেটা ভিন্ন বিষয়। তো বিনিয়োগকারীদেরকে হঠাৎ করে ট্রেড করার যে চিন্তা ভাবনা, এর থেকে বের হয়ে আসতে হবে। আর ধৈর্যের কোনো বিকল্প নাই বিনিয়োগকারীদের। ধৈর্য নিয়ে এটা বলতে হয়, ধৈর্য বলতে এটা না যে আপনি টাকা দিয়ে শেয়ার কিনে বসে আছেন, এটাকে এটা ধৈর্য না। এটা হচ্ছে বিপদে পড়ে আপনি ধৈর্য ধৈর্য ধরছেন। ধৈর্যটা হচ্ছে ওটা, আপনার হাতে টাকা আছে কিন্তু আপনি শেয়ার কিনতেছেন না। এই ধৈর্য যতক্ষণ পর্যন্ত না ধরতে পারবেন ততক্ষণ পর্যন্ত আসলে এই মার্কেটে টিকে থাকা অনেক কঠিন। আসলে আমাদের তো সমস্যা হচ্ছে টাকা যা আছে সব টাকা দিয়ে শেয়ার কিনে পারলে আরও ধার করে হলেও নিয়ে আসি শেয়ার কিনবো, এরকম মেন্টালিটি আমাদের সবার থাকে। কিন্তু এটা মার্কেটে চলবে না। এই মার্কেটে এই মার্কেটে যেটা হচ্ছে, আপনার যদি এক লাখ টাকা থাকে আপনি ষাট হাজার টাকার হয়তো শেয়ার কিনতে পারেন, বাকি চল্লিশ হাজার টাকা আপনাকে হাতে রাখতেই হবে। এই যে এখন পরিস্থিতি, যে পরিস্থিতি হয়েছে গত তিন মাসে, তিন চার মাসে যেভাবে ইন্ডেক্স পড়ছে, যদি আপনি এক লাখ টাকা থাকতো ষাট হাজার টাকা আপনি যে শেয়ারে কিনেন না কেন, সেটা ভালো খারাপ মন্দ যাই হোক, কিন্তু হাতে যদি চল্লিশ হাজার টাকা আপনার থাকতো তাহলে কিন্তু আপনি কিন্তু এভারেজ করে এখন অনেকটা সেফ জোনে থাকতে পারতেন। কিন্তু পরিস্থিতি এমন হয়েছে, শেয়ার কিনে এমনভাবে আটকে গেছেন যে এখন না পারতেছেন সেল দিতে, না পারতেছেন অ্যাভারেজ করতে, না কি পারতেছেন কিছু করতে, কিছুই করা যাচ্ছে না এখন, শুধু তাকিয়ে থাকা ছাড়া অন্য কোনো অপশন নাই। তো সুতরাং টাকা নিয়ে বসে থাকার যে ধৈর্যটা, এটা বিনিয়োগকারীদের মধ্যে থাকতে হবে। শেয়ার কিনে বসে থাকা কোনো ধৈর্য না। শেয়ার কিনে বসে থাকার ধৈর্য আছে, সেটা সেটা কিন্তু টাকা নিয়ে বসে থাকতে হবে। কারণ ভালো ভালো কোম্পানির শেয়ারগুলোতে ওটা তো সবসময় আর আন্ডার ভ্যালু হবে না। একটা বছরের একটা নির্দিষ্ট সময় এসে শেয়ারগুলোর প্রাইস কমে, তখন এন্ট্রি এন্ট্রি নিতে হবে ওই শেয়ারগুলোতে, তারপর সেখান থেকে আস্তে আস্তে বেরোতে হবে। তো সুতরাং আপনারা টাকা নিয়ে বসে থাকার যে ধৈর্য, ওই ধৈর্যটা আপনাদেরকে ধরার মন মানসিকতা এবং অভ্যাস গড়ে তুলতে হবে। আর দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে আইসিবির টাকা। এক প্রথম আইসিবি আইসিবিকে দিয়ে শুরু করছি, শেষটাও আইসিবিকে দিয়ে শেষ করে। আইসিবির এই টাকাটা আইসিবির কাছে আছে। এখন কথা সেটা কথা হচ্ছে যে তারা কখন মার্কেটে আসবে। এখন তারা তো জানুয়ারির কথা বলে দিল উনি প্রধান, কিন্তু খুব দ্রুত আসলে আইসিবি প্লাস মার্কেট মেকার যারা, তারা একটা রোল প্লে মার্কেটে করতে হবে। এখন মার্কেটে যে আড়াইশো তিনশো কোটি টাকার যে লেনদেন, এগুলো আসলে এগুলোও হয় না মার্কেটে লেনদেন। এটা হয়তো জাস্ট ডেলি একটা ট্রানজ্যাকশান দেখানোর জন্য এক কোটি টু আর এক কোটি ট্রান্সফার করাটাই আমি মনে করি হচ্ছে। কেউ এখন তিনশো চারশো কোটি টাকার লেনদেন কেউ করে না এই মার্কেটে, বর্তমান মার্কেটে। আপনাদের মনে থাকার কথা, যখন ফোর প্রাইস দিছিল বিগত শিবলি কমিশন, তখনও কিন্তু তিনশো সাড়ে তিনশো কোটি তিনশো সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন হয়েছিল ছয় হাজার পাঁচশো ইন্ডেক্স থাকার পরেও। তখনও কিন্তু সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন হয়েও কিন্তু মার্কেট স্টেবল ছিল, এক কিছুটা হলেও ছিল। আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন, মনে করলে অবশ্যই মনে পড়বে যে তখনও কিন্তু মার্কেট কিছুটা স্টেবল ছিল। স্টেবল বলতে মানে হয়তো প্রফিট কম হয়েছে গেছে, কিন্তু এইভাবে মার্কেট পড়ে যায় নাই। তখনও একটা তখনও কিন্তু সাড়ে তিনশো কোটি ইন্ডেক্স ছয় হাজারের উপর থেকেও সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন হয়েছে, তারপরে মার্কেট এর এই অবস্থা হয় না। এখনও সাড়ে সাড়ে তিনশো কোটি টাকা তিনশো কোটি টাকার লেনদেন হচ্ছে, কিন্তু আসলে আদৌ কি লেনদেন হচ্ছে সেটা তো শেয়ারের দিকে তাকালে বোঝাই যাচ্ছে আসলে লেনদেন হচ্ছে না। যে লেনদেনগুলো দেখানো হচ্ছে এগুলো আসলে কোনো লেনদেন না, আর্টিফিশিয়াল একটা মার্কেট ধরে রাখার কোনো মানে নাই। আমি সকালে যে ভিডিও দিয়েছিলাম, হয় মার্কেটকে মার্কেটের মতো চলতে দিতে হবে, আর না হয় মার্কেট আপাতত বন্ধ করে দেওয়াই ভালো। সময় যখন হবে মার্কেট ভালো হবে মনে হবে তখন মার্কেট চালু করবে। এই যে দশ পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দিল কোনো প্রকার সিদ্ধান্ত ছাড়া, মানে কোনো কিছু ছাড়াই, তারপর মার্কেটের এই পতন, এটা কার জন্য বা কি কিসের আশায় বা কার কাকে সুবিধা দেওয়ার জন্য? এই বিষয়গুলো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আরও গভীরভাবে চিন্তা করতে হবে। আপনাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে সর্বশেষ, যেহেতু মার্কেট বন্ধ, আমি একটা কথাই বলবো, আপনারা খুব বেশি তাড়াহুড়া করে মার্কেটে ইন করবেন না, প্রফিট দ্রুত প্রফিট করার চেষ্টা করবেন না। দিন শেষে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, দিন শেষে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। একটু সাবধানতা অবলম্বন করে এই মার্কেটে মানে আসতে হবে, একটু সাবধানতা অবলম্বন করতেই হবে। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যে কেউ যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।